আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে সবাইকে স্বাগতম ও সালাম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার বেগুন ডালে চলে আসছি আজকে কাজ করার জন্য, কারণ দেখতেই পাচ্ছেন অনেক আগাছা হয়ে গেছে। তো আজকে আমি আগাছা পরিষ্কার করব না, আজকে আমি ক্ষেতের দেখতেই পাচ্ছেন একটা গাছ কি পরিমাণ ঝোপ হয়ে গেছে, মানে যেটার পাতা একটু মরা মরা ভাব বা বয়স্ক পাতা, এগুলা সব আমি ছেড়ে দিতেছি। কারণ গাছটা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এটা ছেড়ে দেওয়ার পরে দেখেন শুধু বেগুনগুলাই দেখা যাইতেছে। কারণ আমি কীটনাশক স্প্রে করলে এটার কচি পাতাগুলায় ওষুধটা পাবে, আর কিছু ওষুধের সিট বেগুনও আসবে। তাই ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আমি রক্ষা পাবো। কারণ এই যে বয়স্ক পাতাগুলা, এই পাতাগুলায় ওষুধ বা কীটনাশক দেওয়ার কোনো কারণই নাই, আরও কীটনাশক অপচয় করা। তো সেই ক্ষেত্রে আমি আজকে আমার বেগুনের প্রজেক্টে আমি পাতাগুলা ছাঁটাই করে দিব, কেটে দিব, তো গাছগুলা পরিষ্কার করে দিব। তো দেখতেই পারছেন আমি কাজ শুরু করে দিছি অলরেডি। এটা কিন্তু একটা ভালো একটা ক্ষেতের পরিচর্যা, কারণ এইগুলা করলে গাছে আলো বাতাস পাবে, আর গাছ আলো বাতাস পেলেই বেগুনগুলা লম্বা বা মোটা খুব ভালো হবে। এই পরিচর্যাগুলা সঠিকভাবেই করতে হবে, এগুলা বাদ দেওয়া যাবে না। কারণ এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই এরকম যেগুলাতে ছিদ্রকারী পোকা আক্রমণ করেছে, এইগুলা পাওয়ার সাথে সাথেই তুলে দিতে হবে। কারণ এইগুলা ক্ষেত থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূরে রাখতে পারলেই অন্য অন্য বেগুনগুলা ভালো থাকবে, নাইতে এক বেগুন থেকে আক্রমণ শেষ করে আরেক বেগুনে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে এই যে নষ্ট বেগুনগুলা তুলে ফেলতে হবে, তুলে রেখে দিতে হবে। তো দেখতেই পারছেন গাছে কিন্তু মাশাআল্লাহ ভরপুর বেগুন আছে। এই যে ওই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু বেগুন কিন্তু হারভেস্ট করার মতো উপযোগী, কিন্তু আসলে এমন ই পড়ে গেছে যে হাট পড়ে গেছে ভেবে। আমি মঙ্গলবারে হারভেস্ট করেছি, আর রোববার, বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার, আজকে শুক্রবার, 3 দিন, 3 দিনের মধ্যে কোনো বেগুন তোলা হয় না আমার প্রজেক্ট থেকে। তো তাহলে বুঝতেই পারছেন আমি কালকে বেগুন তুলব, তাহলে কি পরিমাণ বেগুন তোলা যাইতে পারে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ থেকে 2 থেকে 3টা করে হারভেস্ট করার মতো হয়ে গেছে। যে দেখেন বেগুন সাইজগুলা এই যে দেখেন, এই যে আমি আপনাদের লক্ষ্য করে একটা গাছ দেখাইতেছি। গাছটা দেখে এই যে এটার মধ্যেও কিন্তু পোকার আক্রমণ আছে। এই গাছটা আমি একটু পাতা ছাঁটাই করে তারপরে আপনাদের দেখাই যে একটা গাছে কি পরিমাণ বেগুন আসছে। এই যে দেখেন, এই গাছে আমি আসলে গুনে দেখাবো না, কিন্তু দেখতেই পারছেন একটা গাছে কিন্তু অসাধারণ বেগুন আসছে। আসলে এই গাছ থেকে কিন্তু আমি কমপক্ষে 4 থেকে 5টার মতো হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন এটা যে পোকার আক্রমণ এটার মধ্যে অনেকটাই, তো এগুলা যে তুলে ফেলবো, কারণ এগুলা রাখলেই অন্য অন্য বেগুন নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো আলহামদুলিল্লাহ আমি আমার প্রজেক্ট থেকে অনেক ভালো একটা ফলন পেতেছি। আসলে বুঝতেই পারছেন, আমার যদি এলো 500 চারা ধরে যদি এই এক জাত থাকতো, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা দিনই বেগুন সেল দিতে হতো বা হারভেস্ট করতে হতো। একদিন পর পর আমি প্রায় 1 মণ 1.5 মণ এরকম করে হারভেস্ট করতে পারতাম। এখন কিন্তু তা পারতাছি না, ওইটা অন্য জাত হওয়ার কারণে আমি একদিন পর পরে যদি তুলি, প্রত্যেকটা দিনই তুলি, তাও আমি 10 কেজি করে তুলতে পারবো। তো এই যে আরেকটা গাছ দেখাইতেছি, দেখেন এটাতে কিন্তু যে বেগুন, এটাতে হারভেস্ট করার উপযোগী নাই, মানে সবগুলাই ছোট ছোট, কিন্তু অনেকগুলাই আছে। তো আজকের মতো এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম। সবাই আমার পেজে লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।